বেশি এবছর তেমন খারাপ নয়, ভালোই আছে মোটামুটি। ফলন বেশি হলে আট কেজি দশ কেজির মাসে কাটাকে দামে দরে হলে ধরেন কিছু বিক্রি হবে, আর না হলে পরে।
আট দশ কেজি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সময়ের সাথে আগামী পথে ইউটিউব চ্যানেলে আমি তরিকুল আছি আপনাদের সাথে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা অনেকে আমার ভিডিও দেখেন কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তো আপনাদের উদ্দেশ্যে আমার একটি রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি দেখাবো কদমের ফুল হয়ে গেছে, মানে বিচিটা বসে গেছে। তো এই অবস্থাতে কি প্রয়োগ করতে হয়, কি ওষুধ দিতে হয়, তারই সামান্য কিছু তথ্যচিত্র তুলে ধরবো আপনাদের সামনে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
প্রথমে আপনার একটু পরিচয়টা বলেন তো ভাই।
আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান,
এই জায়গার নাম?
গ্রাম সিংখালী।
সিংখালী, নাটোর জেলা, সিংখালী গ্রাম।
হ্যাঁ
আপনাকে দেখতে পেলাম এই কদমের এখন তো মোটামুটি ফুল বসে গেছে, তো এই অবস্থাতে এখন কি ওষুধ দিলেন ভাই?
হ্যাঁ, এটা আছে রোবলাল আছে, নাটিকো গ্রুপের পালকি আছে, আপনার এমাস্টার গ্রুপের আছে।
এটা কি জন্য দিলেন এই ওষুধটা এখন দিলেন, এটা কি জন্য দিলেন?
এগুলো দিলে যে দানা একটু পুষ্ট হবে, হাডি হবে, এই জন্য।
ও, এই জাতের নাম কি ভাই?
এটা হচ্ছে সুপার কিং।
Super king. দেশি না বিদেশি?
সুপার কিং এটা বিদেশি।
বিদেশি জাত।
হ্যাঁ,
ওই যে তাহেরপুরি আছে ওইটা নাকি? না এটা ভিন্ন?
না না, সুপার কিং একটা ভিন্ন, রানী ওয়ান আছে ওটা ভিন্ন,
ও,
একটা আছে হাইভিট আছে।
তো এই জমিটা আপনার কতখানি?
জমি হচ্ছে বারো কাটা।
বারো কাঠা। এর আগে কি এখানে কি কদমই করছিলেন নাকি অন্য কিছু?
গত বছর কদম ছিল না, এবছর কদম করা আছে।
আপনি কি কদম কি প্রতি বছর চাষ করেন নাকি এবারই প্রথম?
কদম তো আমার এই যে বড় জন, আর আমি আজ এসে দেখাশোনা করি, এই প্রতি বছরই থাকে আর কদম।
এখানে কেমন বিচি হবে ভাই আশা করেন? এখানে যদি ভালো মতো হয় তাহলে কয় কেজি হবে?
আপনাদের ফলন বেশি হলে আট কেজি দশ কেজির মাসে কাটাকে
আট দশ কেজি। তো ভাই গত বছরের তুলনায় এবছর কি বিচি কি ভালো নাকি এবছর খারাপ হয়েছে না কেমন কি?
বেশি এবছর তেমন খারাপ নয়, ভালোই আছে মোটামুটি।
এবছর ভালো হয়েছে? এবছর তো আপনার ঝড় বৃষ্টি নাই, অন্য কিছু নাই, মানে প্রাকৃতিক দুর্যোগ কিছু নাই।
হ্যাঁ, প্রাকৃতিক দুর্যোগ কিছু নাই এবছর, ঝড় বৃষ্টি তো নাই।
তো এবছর ভালো হয়েছে?
হ্যাঁ,
ওষুধ কেমন কি লাগলো ভাই এবছর?
ওষুধ এই বছর একটু বেশি লাগলো।
ওষুধের খরচ বেশি হয়েছে?
হ্যাঁ,
আর সার
সারও দেওয়া আছে, সারেরও খরচ আছে।
মানে কেমন কি কয় টাকা খরচ হলো ভাই এই বারো কাঠা জমিতে?
এই তো ধরেন আমার তো তো হিসাব নাই, আমার খালি কাজ করা কাম।
ও, আপনি খালি কাজ করেন এটা, আর এটা হচ্ছে আপনার মূল মালিক হচ্ছে আপনার বড় ভাই।
হম, বড় জনের কাছে হিসাব আছে।
তো এইগুলো কেমন দামে বিক্রি হয়, কয় টাকা কেজি হিসেবে?
গত বছর চল্লিশ হাজার টাকা মন বিক্রি হয়েছিল, পরে আবার ধরেন দাম,
চল্লিশ হাজার টাকা মন, মানে এক হাজার টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এটা দাম তো কম ভাই, অন্য জায়গাতে শুনি যে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা কেজি।
পরে পরে ফার্স্টে গেছে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার, পরে গেছে হচ্ছে আপনার হচ্ছে ওই আশি, এক লাখ বিশ লাখের উপর
এক লাখ বিশ হাজার টাকা কি মন এটা?
মন।
মানে ওই তিন হাজার টাকা কেজি মনে হয়, তিন চার বারো, হ্যাঁ এক তিন হাজার টাকা কেজি।
তিন চল্লিশ একশো বিশ, পরে তিন চার এরম গেছে।
ও, তো এটাতে ভাই এই যে স্টিক যে মরে যাচ্ছে, অনেক জায়গাতে দেখা যাচ্ছে স্টিক মরে যাচ্ছে, তো এই কদম কাটা হতে হতে কি আপনার কি স্টিক গুলো ঠিক থাকবে নাকি কোনো সমস্যা হবে যদি মরে যায়?
এখন ধরেন কত যদি স্টিক যদি মরে যায় তাহলে একটু ফলন কমে যাবে, মানে বিচির ওজনটা একটু কমে যাবে।
ও,
আর আপনার যখন এই চুঙ্গিটা তাজা থাকবে তখন বিচিটা দানা ভালো হবে, পুষ্টি হবে।
এটা আর কাটবেন কতদিন পরে?
এটা কাটার সময় হয় তার দশের থেকে পনেরো দিন লাগতে পারে, আর বেশি লাগবে না।
এটা কি কাটার পরে কি এটা হচ্ছে ঠিকঠাক করে কি বেচে দিবে নাকি আরো দেরি আছে বিক্রি করতে?
দামে দরে হইলে ধরেন কিছু বিক্রি হবে, আর না হলে পরে।
ও, দেরি আছে তাহলে, তাই না?
হ্যাঁ,
তো এই যে কদমের ভিতরে যে এই যে ঘাসগুলো দেখা যাচ্ছে ভাই, এই ঘাসে কি কোনো সমস্যা হয়?
ঘাস আর অত সমস্যা করবে না আর।
এখন এগুলো ঘাস টাসে আর কোনো সমস্যা নাই।
না,
আর মেন হচ্ছে আপনার এই বিসি টিকা রাখা, তাই না?
হ্যাঁ, বিচি টিকে থাকলে সবকিছু ঠিক। আচ্ছা
তো আচ্ছা ভাই, ঠিক আছে, তো ভালো থেকে।
আচ্ছা।